আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তোমরা যারা honours first year English department, তোমাদের আজকে আমরা যারা হচ্ছে সেশন 2023-24, তোমাদের পরীক্ষা হবে 2025 সালে, তো তাদের জন্য আজকে Introduction to poetry আমরা Final Suggestion দেবো। আর আমাদের এই suggestion থেকে 100% কমন পড়বে। আর তোমরা যারা এই suggestion গুলো নিতে চাও, তোমাদের English department এর যারা অনার্স প্রথম বর্ষ রয়েছে ইংরেজি বিভাগের, তোমাদের সকল সাবজেক্টের suggestion এর PDF, আমি আবারও কথাটি রিপিট করছি, তোমরা যারা অনার্স প্রথম বর্ষ ইংরেজি বিভাগ সেশন 2023-24 পরীক্ষা অনুষ্ঠিত হবে 2025 সালের সেপ্টেম্বর বা অক্টোবর মাসের দিকে, তাদের জন্য এই আমাদের ফাইনাল suggestion গুলো, যেগুলোতে পার্ট এ, পার্ট বি এবং পার্ট সির suggestion সহ প্রতিটা প্রশ্নের উত্তর সহ রয়েছে, পার্ট বি পার্ট সিতেও উত্তর সহ রয়েছে এবং প্রতিটা উত্তরের বাংলা অনুবাদ সহ রয়েছে। তোমরা যারা ইংরেজি বিভাগের সকল সাবজেক্টের suggestion এর PDF নিতে চাও, তারা অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে 01959800170। আর তোমরা যারা ফেসবুক পেজের সাথে প্রতিদিনের আপডেট পেতে চাও, তারা অবশ্যই আমার ফেসবুক পেজের সাথে যুক্ত হতে পারো, English Gateway 10। তো তোমরা যারা তোমাদের সকল সাবজেক্টের PDF এর suggestion এর PDF নিতে চাও, আর আমাদের এই suggestion গুলোর অবশ্যই নির্দিষ্ট একটা ফি ধরা হয়েছে, সেই ফিটা পরিশোধ করে তুমি এই suggestion গুলো কালেক্ট করে নিতে পারবে। আর তোমরা যারা নিতে চাও তারা অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তোমাদের ইংরেজি বিভাগের যারা সেশন 2023-24 তাদের সকল সাবজেক্টের suggestion এর PDF সংগ্রহ করতে পারবে। তো চলো আজকে আমরা ইন্ট্রোডাকশন টু পোয়েট্রির Final Suggestion দেব, তো সেগুলো দেখে নাও। তো এইখানে আমি শুধুমাত্র এখানে পার্ট এ তে দেখো, এখানে এটাই হচ্ছে তোমাদের suggestion, যেখানে রয়েছে পার্ট এ, পার্ট বি এবং সূচিপত্র রয়েছে এবং পার্ট সি। তো এটা হচ্ছে একটি 82 পেজের PDF, যেখানে প্রতিটা প্রশ্নের দেখো প্রতিটা প্রশ্নের বাংলা অনুবাদ সহ রয়েছে। এভাবেই পার্ট বি পার্ট সির suggestion সহ প্রতিটা প্রশ্নের উত্তর সহ বাংলা অনুবাদ সহ রয়েছে। তো এইখানে হচ্ছে আমাদের পার্ট বি এবং পার্ট সিতে খুবই অল্প প্রশ্ন রয়েছে, আমরা সেগুলো দেখব একটু পরেই। তো পার্ট এ তে আমরা এখানে রয়েছে বিগত সালের প্রশ্ন 2015 থেকে 2023 সাল পর্যন্ত, এবং পার্ট এ তে কমন পাওয়ার জন্য আরো বিশেষ কিছু পার্ট এ তে প্রশ্ন রয়েছে, সেগুলো আমরা দিয়েছি। তো এইগুলো নিয়ে আমরা আলাদা একটি ভিডিও দেব, আর আজকে বিশেষভাবে পার্ট বি এবং পার্ট সি এর suggestion টা দেখে নেবে। তো এটা হচ্ছে পার্ট বি, আমি স্ক্রল করে যাচ্ছি, তোমরা একটু দেখে নেবে।
2017 সালের প্রশ্ন। এরপর রয়েছে 2018, তারপর হচ্ছে 19। এইভাবে আমাদের প্রতিটা প্রশ্নের, দেখো প্রতিটা প্রশ্নের বাংলা অনুবাদ সহ রয়েছে। আর 2023 সাল পর্যন্ত রয়েছে এবং এরপর হচ্ছে শর্ট এক্সক্লুসিভ suggestion. তো এখানে দেখো যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট সেগুলো আবার 7 স্টার করে দেওয়া হয়েছে। আর আমার পরামর্শ থাকবে অবশ্যই সবগুলো পড়ে যাওয়ার চেষ্টা করবে। তো এখানে এভাবে প্রতিটা প্রশ্নের পার্ট এতে প্রতিটা প্রশ্নের উত্তর সহ রয়েছে, এভাবে তোমরা দেখে নেবে। তো আমরা একটু দেখে নেই যে পার্ট বি হচ্ছে 34 পৃষ্ঠা 34, আর পার্ট সি হচ্ছে 48, 34, 34 এবং 48। আমরা সরাসরি যাব 34-এ। আমরা হচ্ছে 34 পেজ মানে 34 পেজে যাব। তাহলে আমরা আমাদের কাঙ্ক্ষিত এই যে পার্ট বি, তো পার্ট বিতে এখানে মোট আমি 20টি প্রশ্ন দিয়েছি, যেখান থেকে 100% কমন পড়ার সম্ভাবনা রয়েছে। আর দেখো পার্ট বিতে প্রথমে রয়েছে যে suggestion, প্রথমে রয়েছে suggestion. তো এরপর দেখো পার্ট বিতে প্রতিটা প্রশ্নের উত্তর, এরপর দেখো প্রতিটা প্রশ্নের বাংলা অনুবাদ সহ রয়েছে। এইভাবে প্রতিটা প্রশ্ন সাজানো হয়েছে, এইভাবে প্রতিটা প্রশ্ন পার্ট সি পার্ট বি এইভাবে প্রতিটা প্রশ্ন সাজানো হয়েছে। তোমরা অল্প সময়ে এইভাবে আমাদের পার্ট বিতে প্রতিটা প্রশ্নের উত্তর দেওয়া রয়েছে। তো পার্ট বিতে আগে suggestion গুলো আমরা দেখে নেই। কোশ্চেন নাম্বার 1, আর এখানে রয়েছে মোট টোটাল 20টি প্রশ্ন, যার ভিতর থেকে যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট মানে 99% সেগুলো হচ্ছে বোল্ড আকারে রয়েছে। তো তোমরা এই suggestion গুলো নেওয়ার জন্য অবশ্যই আমাদের এই যে এখানে রয়েছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করতে পারো। তো question number 1, how does Milton find consolation at the end of the poem On His Blindness? এরপর কোশ্চেন নাম্বার 2 হচ্ছে who according to the poem On His Blindness serve God best? Question number 3, what are the characteristics of metaphysical poetry? এটি আবার এইভাবে আসতে পারে যে what are the features of metaphysical poetry. Question number 4, why does Robert Herrick compare human life to that of the daffodils? Question number 5 হচ্ছে how does Shelley treat the west wind both as a destroyer and as preserver? Question number 6, what prayer does Shelley make to the west wind and why? Question number 7, describe the song's music of autumn. 8, evaluate Browning as a poet of dramatic monologue. Question number 9, how is the Patriot treated at the beginning? এরপর question number 10, discuss briefly Robert Browning philosophy of life expressed in the poem The Patriot.
এরপর 11 নাম্বার হচ্ছে how does Elizabeth Barrett Browning express her love in How Do I Love Thee? এরপর হচ্ছে 12, what mystic elements do you find in Because I Could Not Stop for Death? Question number 13, how is death depicted in the poem Because I Could Not Stop for Death? Question number 14, how does D.H. Lawrence depict the power of memory in The Piano? Question number 15, comment on the symbols used in Fernhill. Question number 16, describe Pike as an animal poem. 17, what is the central idea or theme of the poem Where the Mind is Without Fear? Question number 18, what spiritual elements, religious view do you find in the poem Where the Mind is Without Fear? Question number 19, what is the poet's reaction after his sister's death? Question number 20, write a brief note on learning grief. তো এই ছিল আমাদের পার্ট বিতে suggestion. এরপর আমরা সরাসরি পার্ট সিতে চলে যাব। তো দেখো এভাবে পার্ট বির প্রতিটা প্রশ্ন বাংলা অনুবাদ সহ যাতে তোমরা সহজে বুঝতে পারো এইভাবে সাজানো হয়েছে। তো আমরা যাব হচ্ছে পার্ট সিতে। পার্ট সি হচ্ছে তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট একটি পার্ট। তো এই হচ্ছে পার্ট সি। এইখানে রয়েছে আমাদের মোট 20 প্রশ্ন, 20 20টা প্রশ্ন। পার্ট সিতেও এইভাবে দেখো প্রশ্ন প্রথমে রয়েছে যেটার suggestion, তারপর রয়েছে এটার অ্যান্সার এবং একটু একটু পরে এটার বাংলা অনুবাদ। এইভাবে প্রতিটা প্রশ্ন আমাদের সাজানো হয়েছে। তোমরা যারা এই পিডিএফটা সংগ্রহ করতে চাও তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে এটি 01959800170। এই নাম্বারে তোমরা যোগাযোগ করলে তোমাদের ইংরেজি বিভাগের সকল সাবজেক্টের সাজেশনের পিডিএফ পেয়ে যাবে। আর আমাদের প্রতিটা সাবজেক্টের জন্য একটি নির্দিষ্ট ফি ধরা হয়েছে, সেগুলো ফিটা পে করার পরে তোমরা তোমাদের পিডিএফগুলো পেয়ে যাবে। তো আমরা পার্ট সি দেখে নেব। পার্ট সিতে রয়েছে মোট 20টি প্রশ্ন। এগুলো থেকে যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট সেগুলো আবার এইভাবে বোল্ড করা রয়েছে। তো আমরা দেখে নেই পার্ট সির suggestion. Question number 1, illustrate the images that Shakespeare used to immortalize his friendship in the sonnet 18, Shall I Compare Thee to a Summer's Day? Question number 2, how does Shakespeare glorify or immortalize the beauty of his friend in sonnet 18?
Question number 3, explain the central idea of Milton's sonnet on his blindness. Question number 4, discuss the different stages of love in Donne's The Good Morrow. Question number 5, what features of metaphysical poetry do you find in The Good Morrow? 6, how does Robert Herrick compare human life with that of daffodils? এরপর question number 7, how does Gray glorify common men in his poem Elegy Written in a Country Churchyard? Question number 8, comment on Wordsworth as a poet of joy and solitude with reference to I Wandered Lonely as a Cloud. Question number 9, write a note on imagery in Ode to the West Wind by P.B. Shelley. আর এটি আবার এভাবে আসতে পারে, দেখে নেবে। Question number 10, comment on Keats' treatment of nature in To Autumn. Question number 11, comment on Ulysses' unquenchable thirst for knowledge and adventure. তো এটি আবার এইভাবে আসতে পারে যে how does Ulysses represent the Victorian spirit in Ulysses. এরপর 12 হচ্ছে what is the dramatic monologue, evaluate Ulysses as a dramatic monologue. Question number 13, evaluate How Do I Love Thee as a love poem. এরপর question number 14, comment on Emily Dickinson's treatment of death in her poem Because I Could Not Stop for Death. Question number 15, discuss the theme of human experience in Whitman's Crossing Brooklyn Ferry. Question number 16, what are the elementary attributes that Yeats desire from his daughter? Question number 17, discuss the theme of childhood in Dylan Thomas, the poem Fernhill. তো এটি আবার এইভাবে আসতে পারে। এরপর হচ্ছে question number 18, discuss Ted Hughes' Pike symbolizes the violent trait in human being, elucidate. তো এটি আবার এইভাবে আসতে পারে, এটি ইম্পর্টেন্ট, মানে কোশ্চেন নাম্বার 18 পুরোটা ইম্পর্টেন্ট, যে কোনোভাবে আসতে পারে। Question number 19, comment on Rabindranath Tagore's concept of ideal state exposed in Where the Mind is Without Fear. 20, elucidate the poet's grief in the poem Learning Grief. তো এই ছিল আমাদের পার্ট সিতে। দেখো পার্ট সিতে প্রতিটা প্রশ্নের অ্যান্সার সহ তার বাংলা অনুবাদ সহ এভাবে সাজানো হয়েছে। তোমরা যারা তোমাদের এই Final Suggestion, তোমরা তোমাদের সামনেই পরীক্ষা, তো তোমরা যারা এই ফাইনাল সাজেশনটি কালেক্ট করে নিতে চাও বা তোমাদের ইংরেজি বিভাগের সকল সাবজেক্টের চূড়ান্ত সাজেশনের PDF নিতে চাও, তারা অবশ্যই আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তোমাদের সকল সাবজেক্টের সাজেশনের PDF নিতে পারবে। আর আমাদের এই suggestion থেকে 100% কমন পড়ার সম্ভাবনা রয়েছে। আমাদের গেল সেশন মানে তোমাদের যে ছোট, তোমাদের যে বড় ভাইয়েরা বা বড় ভাই আপুরা যারা 2022-23 সেশনে পরীক্ষা দিয়েছে তাদেরও আমাদের suggestion থেকে 99 কমন পড়েছিল, আর তোমাদেরও পড়বে ইনশাআল্লাহ, আমি এটা নিশ্চিত করে বলতে পারি। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। এরপর আমরা ইন্ট্রোডাকশন টু প্রোজের চূড়ান্ত সাজেশনের Final Suggestion দেব। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।